আবারও ব্যবসায়ীকে হুমকি, দুষ্কৃতীদের নজর থেকে বেরোতে পারছে না ব্যারাকপুরের অভিজাত ব্যবসায়ীরা। এবার দুষ্কৃতীদের নজরে ব্যারাকপুরের অভিজাত বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাস। ব্যারাকপুরের অভিজাত ডি বাপি বিরিয়ানির দোকানে বছরখানেক আগে হামলা চালানোর ঘটনা ঘটে। এবার দোকান মালিক অনির্বাণ দাসকে দেওয়া হলো ফোনে হুমকি। মাস চারেক আগে অনির্বাণকে ফোন করে টাকা চেয়েছিল দুষ্কৃতীরা। ব্যবসায়ী অনির্বাণের অভিযোগ, সোমবার প্রতি মুহূর্তে তার গাড়ি ফলো করে দুটি বাইকে থাকা চারজন ব্যক্তি। গোটা বিষয়টি তিনি জানিয়েছেন ব্যারাকপুরের পুলিশ কমিশনার অলোক রাজোরিয়াকে। ঘটনাক্রমে তিনি আবারও মোহনপুর পঞ্চায়েতের সদস্য, সেই মর্মে তৃণমূলের বিধায়ক সাংসদকেও বিষয়টি তিনি জানিয়েছেন। সব পক্ষ থেকে সাহায্য করার আশ্বাস দেওয়া হয়েছে। যদিও গোটা বিষয়টি যথেষ্ট আতঙ্কিত বিরিয়ানি ব্যবসায়ী অনির্বাণ দাস। বলা ভালো, বর্তমানে তিনি আতঙ্কের জেরে ঘরবন্দি অবস্থায় রয়েছেন।
ঘটনাটা চার পাঁচ মাস আগেও এরকম আমাকে হুমকি দিয়েছে, ধমকি চলছে, মানে টাকা পয়সা যদি আমি না দিই তাহলে আমার ব্রাঞ্চের উপর এফেক্ট করবে, ওরা গুলি করবে। তো এটা তিন চার মাস আগে এরকম ঘটেছিল। আমি প্রশাসনকে জানিয়েছি যে চার পাঁচ রকমের নাম্বার দিয়ে তারা ফোন করছে, ইন্টারনেট কলিং করছে, বিভিন্ন নাম্বার থেকে ফোন করছে আর বিভিন্ন জায়গা থেকে ফোন করছে। প্রশাসনের কাছে পাঠিয়েছি, প্রশাসন আশ্বাস দিয়েছে যে এদের ব্যবস্থা নেবে। তো আমাদের একটা নিজস্ব মানে মানে মানসিক সমস্যা হয়ে যাচ্ছে যে আমরা কিভাবে ব্যবসাটা করবো। আমরা ব্যবসাতে কোনো নিরাপত্তা পাচ্ছি না, ব্যবসা করবো যে সে সাহসটা পাচ্ছি না, যে বাড়ি থেকে বেরোবো সেই সাহসটা পাচ্ছি না।
টাকা ডিমান্ড করছে।
টাকা ডিমান্ড করেছে। আর এটা চার মাস আগে করেছিল। আর পরশু দিনের যে ঘটনাটা হয়েছে, আমি রাত্রেবেলা ব্যবসা করে ফিরছিলাম, তখন ব্যবসা করে ফিরতে যতটা টাইম লাগে করে বন্ধ করে ফিরছিলাম, তখন ওই সাড়ে বারোটা পৌনে একটা বাজে। ওই সময় আমি মোড়াগাছা ক্রসিং করছি, সেই জায়গাটা থেকে আমি আমি ফলো করছি যে সেখান থেকে আমাকে পুরো দুটো বাইক আগে পিছনে স্পট করে ফলো করছে, পুরো কন্টিনিউয়াস ফলো করতে করতে তারা ওয়ারলেস গেট অব্দি এসছে। ওয়ারলেস গেট আসার পরে একটা বাইকের মুখ থাকে কুন্ডুবাড়ির দিকে আর একটা বাইক মোহনপুরের দিকে। হ্যাঁ, তো আমি সেই সাহসটা পাচ্ছিলাম না যে আমি সোজা যাব। আমি গাড়িটা টার্নিং নিলাম মানে মোহনপুরের দিকে নিয়ে আমি আমার সিএমডি কমপ্লেক্সের দিকে ঢুকলাম। কমপ্লেক্সে ঢোকার গেটের সামনে যেই দাঁড়ালাম, তখন দেখছি একটা বাইক স্লো করলো, স্লো করে মানে আমি যে ঢুকছি সেটা ফলো করছে, করে সে বাইকটা সিধা মোহনপুরের দিকে চলে গেল। তো আমি আর সাহস পেলাম না যে বাইক মানে গাড়িটাকে আমি কমপ্লেক্সে ঢোকাই, কেন অলরেডি একটা বাইক অলরেডি কুন্ডুবাড়ির দিকে গেছে। আমি ভাবছি যে এই গেট থেকে যদি ঢুকে কিছু ওরা মানে অ্যাটাক করে, সেই কারণে আমি গাড়িটাকে আবার রিভার্স করে আমি একদম কল্যাণী হাই রোডের মুখে দাঁড়ালাম।
প্রথম কিন্তু আতঙ্ক ছড়ায়।
প্রচন্ড দাদা, আমি রাতে ঘুম হচ্ছে না ঠিক মতন, মানে রীতিমতো আতঙ্কিত হয়ে গেছি, মানে নিরাপত্তাহীনে ভুগি, মানে মানে প্রচন্ড, মানে এরকম বাই ফোনে এখন কথাবার্তা বলছি, বাড়ির থেকে বেরোচ্ছি না এখন আপাতত।
ব্যবসা করতে তো অসুবিধা হচ্ছে। পুলিশকে জানিয়ে
পুলিশ আশ্বাস দিয়েছে, পুলিশ যথেষ্ট যথেষ্ট আমি নিজে দেখেছি যথেষ্ট চেষ্টা করছে। পুলিশ আমাকে এইটুকুনি বলেছে যে আপনি নিশ্চিন্তে থাকুন, আমাকে সিপি সাহেব আশ্বাস দিয়েছে একটা নিরাপত্তারও ব্যবস্থা করে দেবে। মানে যেহেতু আমি যাতে ব্যবসাটা করতে বেরোতে পারি, আমি একটা নিরাপত্তাহীন ভুগছি, মানে আমার কোনো নিরাপত্তার এখন ব- বর্তমানে কোনো ব্যবস্থা নেই। সেই জন্য আমি সাহেবের কাছে আবেদন করেছি আমাকে একটা নিরাপত্তার ব্যবস্থা করে দিন, নাহলে এভাবে ব্যবসা করতে পারবো না। আমার নাম অনির্বাণ দাস।
এটা যদি তাকে কেউ হুমকি দিয়ে থাকে, এটা ব্যারাকপুরের বেশ কিছু কয়েকজনকেই এই ধরনের হুমকি এসছে, এ ব্যাপারে ও সিপির সাথে কথা বলা উচিত। আর যদি কথা বলে থাকে প্রশাসন নিশ্চয়ই স্টেপ নেবে এবং সর্বক্ষেত্রেই প্রশাসন স্টেপ নিচ্ছে এবং তার যা ব্যবস্থা করা, সুরক্ষা দেওয়ার সে ব্যবস্থা প্রশাসন করবে।
বিজেপির তরফ থেকে অভিযোগ করা হয়েছে যে আহ, একজন ব্যবসায়ী শুধু না, তৃণমূল নেতা, পঞ্চায়েত সদস্য, তিনি নিজেকে অসুরক্ষিত করছে, তাহলে সাধারণ মানুষ।
দেখুন, বিজেপি কি কথা বলছে তার উত্তর দেওয়ার অপেক্ষা রাখে না। বিজেপির জানা উচিত এবং বিজেপি খুব ভালো জানে কারা কোথা থেকে করছে, কে করছে, কি হচ্ছে, এটা বিজেপি খুব ভালো জানে। বিজেপি শাসিত রাজ্যে একটি জেলে বসে একজন এই অপারেট করছে, বিজেপির লজ্জা হওয়া উচিত। সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে, বিজেপির এই এলাকায় যে বারো জন সাংসদ আছে তারা সেই রাজ্যের মুখ্যমন্ত্রীকে বলুক যে বাংলায় তথা ব্যারাকপুরে এই ডিস্টারবেন্স হচ্ছে, আপনি আপনার জেলকে সুরক্ষিত করুন, জেল থেকে যাতে এরকম না হয়। বিজেপির এই কথা বলা উচিত।